Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সবাইকে জানাই Piu Bera চ্যানেলে অনেক স্বাগত এবং ভালোবাসা। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ফুল তুলে নিয়ে এসেছি, আর কতটা পরিমাণে ফুল হয়েছে দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু ফুল হয়েছে। মানে লাল ফুল, জবা ফুল, মানে সাদা জবাগুলো, লাল জবা ফুল, সাদা জবা ফুল, আরও অনেক রকমের কিন্তু ফুল আছে। অপরাজিতা অনেকটাই কিন্তু ফুল আছে। এগুলো সবই কিন্তু আমাদের বাড়ির গাছে হয়েছে। তার মানে ভাবো যে আরও কত মানে হয়েছে, ভাবো। তো যাই হোক, আর এখনও প্রচুর পরিমাণে ফুল ফুটছে। তো ফুল টুল তুলে নিয়ে আসা হলো, মানে মা তুলে নিয়ে এসেছে। তারপরে এবার আমি পুজো করব, পুজো টুজো শেষ করে তারপর আবার খাওয়া দাওয়া হবে। আর এদিকটা দেখতে পাচ্ছ একটা জামরুল। তো আমি একটু দোকানে গেছিলাম, ওখানে দোকানে জেঠিমাটা বললো যে পিউ এই জামরুলটা নিয়ে যা। তো আমি বললাম এটা কি জামরুল? আমি বলছি দেখলাম তারপরে ভালো করে যে হ্যাঁ এটা তো জামরুল। দিয়ে তারপরে ওইটা একটু তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ওই জামরুলগুলো তোমরা কে খেয়েছো বা দেখেছো ওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তো তারপরেই পুজো টুজো শেষ করে এই যে এখন পান্তা নিয়ে বসছি, মাছ ভাজা আছে, আলু ভাজা আর বড়ি ভাজা নিয়ে নিয়েছি। তো পান্তা টান্তা খাওয়া শেষ হলো। আর তো আগের দিন কিছুটা চিকেন এসেছিলো, ওই চিকেনের কিছুটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে ওটাকে আমি হান্ডি মানে চিকেন বানাবো বলে, জানো তো। দিয়ে সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়িটাতে আমি মানে চিকেনটা বসাবো বলে না সব রেডি টেডি করে রেখেছি যে এই হাঁড়িটায় বসাবো, দিয়ে ধুয়ে টুয়ে রেখেছি। তারপরে মা বলল যে এই হাঁড়িটা তো মানে নিচে দেখতে পাচ্ছ এই যে গোল মতো কাটা আছে, বলছে এই হাঁড়িটাতে হবে না, তাহলে কি হচ্ছে এটা যখন গ্যাসে বসাবো তাহলে ওটা মানে বাস্টও হয়ে যেতে পারে, ঠিক আছে, হাঁড়িটা ভেঙে যেতে পারে ফেটে গিয়ে। তো এরকম বললো যে যেহেতু ওর মানে নিচেরটা একদম পাতলা তো তাই মোটা নেই, সেই জন্য ওটা এরকম হয়ে যেতে পারে। তো তারপরে আমি তো বানাবো বলে ভেবে রেখেছি, কি করে বানাবো। তো এই যে একটা ছোট্ট হাঁড়ি দেখতে পাচ্ছি, ছোটো না এটা একটু বড়, তো এই হাঁড়িটা ছিল। তো মা বললো যে তাহলে এইটাতে বসা। আমি বলছি এরকম তো হান্ডি বিরিয়ানি তো যে মানে ভাপ দিতে হয়, তো এটাতে তো আর ভাপ কি করে দেবো, ঢাকা দিলেও তো মানে আবার মাঝে মাঝে রাত মানে নাড়াচাড়া করতে হবে, নাহলে তো নিচে বসে যাবে, তাই না? তো আমি সেই জন্য আর কী আর করবো, দিয়ে বললাম ঠিক আছে এইটাইতে তাহলে রান্না করি। আগেকার দিনে জানো তো এইরকম হাঁড়িতেই আগে রান্না হতো, মাংস বলো তারপর অন্যান্য রান্না হলে এইরকম মানে মাটির সব কিছু জিনিসই ওরা ব্যবহার করতো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ মাংসের কালারটা কি সুন্দর এসেছে। তো কেমন লেগেছে বলো মাংসের কালারটা, তোমরা কিন্তু অবশ্যই জানিও ফ্রেন্ডস। হান্ডি চিকেন বানাতে গিয়ে এই যে কী চিকেন হয়ে গেছে আমি বুঝতেই পারলাম না, কিন্তু ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল। হ্যাঁ যাই হোক, তো যাই হোক, এরপর দেখতে পাচ্ছ বিকেলবেলা একটা বেল নিয়ে এসেছিলো বাবা। তো ওই একটা বেলকেই শরবত করব। একটা বেলে আর কতটুকু শরবত হবে বলো, কিন্তু পাতলা পাতলা করেই মানে হয়েছে শরবতটা। আমি জানো তো বেলটা ভেঙে তারপর ভাবলাম যে শরবতটা করে তোমাদের সাথে শেয়ার করবো, তারপর তো ভুলে গেছি, ব্যাস।
মানে একটা ফোন, তার ফোন এসেছিলো, তারপর সেই কথা বলতে বলতে আমি ভুলে গেছি যে আর ভিডিওটা আর করা হয়নি। তো এরপরেই রাত্রেবেলা মানে রাতের বেলা ভাবলাম যে ডিনারে কী হবে কী হবে করে করে ভাবলাম আজকে একটু সয়াবিন চিলি বানাই।
তো
সয়াবিন চিলিটা বানাবো, নিরামিষও হবে না আমিষও হবে না, বুঝেছো তো, এইরকমই, মানে কারণ ডিম দেওয়া হয়নি এতে, কিন্তু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে কিন্তু আমি করছি, ঠিক আছে। মানে লাস্টে করেছি, ওইটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু ভাজাটাই তোমাদের সাথে দেখাচ্ছি।
সব
কিছু আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপর এখন ভেজে নিচ্ছি। এরপরেই আবার রান্না বান্না করে নেব, মানে রান্নাটা করে নেব। সেটা তোমাদের সাথে আমি যখনই ভাবি যে শেয়ার করবো তখনই কিছু না কিছু কাজ মানে পড়ে যায় আর শেয়ার করা হয় না। তো যাই হোক, পরের দিন আবার দুপুর থেকে আমি ভিডিও শুরু করেছি। দুপুরবেলা গেছিলাম গৌরাঙ্গ মহাপ্রভুর মহাভোগ খেতে। তো গৌরাঙ্গ মহাপ্রভুর মহাভোগ খেতে এসেছি, দেখো মা, কাকিমা, আমি, কাকু এরা সবাই মিলে এসেছি, দাদাও আগে এসছে, তো সবাই মিলে এসেছি এখন, তাই বসছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কী কী খাওয়া হচ্ছে দেখে নাও তোমরা। খাওয়া দাওয়া করার পর এরপরে নাম গান বসছিলো, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা লাস্টে দেখতে পাবে। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাস্টে কমেন্ট করে জানিও।
ও দেখো ধুঁয়া সারা হ্যাঁ মানছি কেন যাইতে পারবো নি, চাল নাই রে, তুই বার করি আমার একদম।